আপনাদের ছেলে, আমার বাড়ি আশুলিয়া টঙ্গাবাড়ি। এই যে আজকে যে মাঠটা এখানে দাঁড়ায় আছি, এই স্কুল কলেজ হাট ঘাট এগুলো সবকিছু নিয়েই আনোয়ার জং সেই মানুষটা তখন এই এলাকার সব মানুষগুলোকে একসাথে করে নিয়ে যে উনি নেতৃত্বটা দিচ্ছেন। কিন্তু এখানে কিন্তু সবার, আজকে কিন্তু সবার কন্ট্রিবিউশনই কিন্তু আনোয়ার জং সৃষ্টি হয়েছে, তাই না? আজকে আনোয়ার জংয়ের জন্মস্থান এখানে আপনাদের। এনিওয়েজ, সবচেয়ে ই লাগে দেখেন ইগল পাহারা দেয় আমাদের। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ যদি কারে চুল ধরে টানে, কেউ কেউ কি পায়ে ধরে টাইনা নামাইতে পারে? আমি কখনো কোনোদিন যে যত বছর আমি 5 বছর যে এমপি ছিলাম, কখনো অ্যাটলিস্ট এই আশুলিয়া এই অঞ্চলে কখনো আমি এমপিগিরি করি নাই। তার কারণে আমি এই অঞ্চলে তো যে আমার আলমগীর জন পরিচয় হয়েছে আমার ভাই, এর থেকে তো অন্য কোনো পরিচয় নাই। আমি এখানে হয় কারো সবার আগে আমি হয় কারো নাতি, নয় কারো ভাতিজা, নয় কারো ভাই। এর বাইরে কি আমার অন্য কোনো পরিচয় আছে? এর বাইরে তো আর আমার অন্য কোনো পরিচয় নাই। আর আমি তো আমার মনে হয় আমি একটা প্রশ্ন করি আপনাদের কাছে, করি, কখনো কোনোদিন আপনাদের অসম্মান করছি না গো? কখনো কোনোদিন আপনাদের লগে খারাপ ব্যবহার করছি বা কোনো কাজে আইসে না করে দিছি? আমি চেষ্টা করছি ইজ্জত দেওয়ার জন্য। আব্বা শিখাই গেছে, আনোয়ার জং শিখাই গেছে যে মানুষের ইজ্জত দিবা, সম্মান করবা, মুরব্বীদের হাত দিয়া সালাম করবা না, পায়ে ধরে সালাম করবা। হ্যাঁ, কিন্তু দেখবা বাবা তোমারে ইজ্জত দিবা আল্লাহ, ইজ্জত তো আল্লাহ দিব। আমার সম্মান দেওয়ার দরকার, আমি সম্মান দিয়ে যাই। আমি বাংলাদেশের যা কিছু হই না কেন, এইটা মনে রাখবেন, আমি আপনাকে বলা, আমি আপনাদেরই বলা যে হায়দার ভাই একটা কথা বলে গেল যে আমাকে যখন জিগায় এলাকায় ই করতে যায় তখন বলে যে আমি এই মুরাদ জং আমগো ছোট ভাই, মুরাদ জং এই আশুলিয়া তো মুরাদ জংয়ের, তো এইটা তো আপনাদের কারণে হয়েছে। এখন ছোট্ট দুইটা কথা কয়ে যাবো। এই যে আমার সাথে যে এখানে দেখেন বিরুলিয়ার চেয়ারম্যান আছে, এই যে এখানে এই যে ইয়ারপুরের আমার নেতারা আছে, এই যে আর কই ইয়ারপুরের, হ্যাঁ মানে বলতেছি যে আশুলিয়াবাদে যে এরা পণ নিছে, এরা দিনকে রাত, রাতকে দিন করে দিয়া তারা তাদের জীবনের সর্বস্ব বাজি রেখে বলতেছে, তারা চ্যালেঞ্জ করতেছে যে শতকরা 80টা ভোট তারা ইগল মার্কায় দিব।
এই যে আপনারা ইনশাল্লাহ বলছেন, তালিটাও দিচ্ছেন, কিন্তু এতে কিন্তু আমাদের দায়িত্ব একটু বাইরে যায় না। এখন এই মানুষগুলির সাথে আমি চোখে চোখ মিলামু কেমনে? যদি আমার এখান থেকে শতকরা 90 থেকে 95টা ভোট যদি আপনারা আমারে না দেন, তাহলে কি ইজ্জতটা থাকে? আশুলিয়ার পোলা যদি আশুলিয়ার থেকে শতকরা তো হিসাব মতো 100-তে 100টাই পাওয়ার কথা না? ভুল বললাম? আপনারা আমার কথা আবার নিয়েন না যে দেওয়ার এই ইজ্জতটা আমি আপনাদের কাছে চাইলাম। কেন 7 তারিখে ওই 4টার পরেই তো হিসাব নিকাশটা দাঁড়াইব, তখন তো চারিদিকে একটা কম্পিটিশন হইব যে বিরুলিয়ার থেকে কত ভোট পাইছে মুরাদ জং, শিমুলিয়ার থেকে কত ভোট পাইছে মুরাদ জং, আশুলিয়ার থেকে কত ভোট পাইছে মুরাদ জং। ওখানে যদি ভোটের পরিমাণটা আপনারা কম দেন, লজ্জাটা তো আমরাই পাবো না। সবচেয়ে বড় লজ্জা তো আমি পাবো যে আমার জন্মস্থান, আমার ঘর। হ্যাঁ, আচ্ছা, একটা মিছিল আসতেছে, অসুবিধা নেই। তো আমার কথাটা কি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি? আর একটা ছোট্ট একটা কথা বলতে চাই। এখানে যারা আছেন তাদের চিন্তা ভাবনাটা কি, আমি শুধু আমার প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বীদের ব্যাপারে thank you, ধন্যবাদ, ধন্যবাদ, সবাই মিছিল নিয়ে আসছো, ধন্যবাদ। হ্যাঁ, ও আচ্ছা, জং মার্কেট থেকে, আচ্ছা, ওরে সুবহানাল্লাহ, ধন্যবাদ। আরে ভাই থাম রে, থাম রে, মার্কেট করলাম এত বড়, মানুষ এত কম কেড়ে। মার্কেটে তো দোকানদার ঠিক আছে। ওই যে রে ভাই রে, ও নেতারা থামো গো, ও ও ভাই রে থাম, ও ভাই রে থাম, থাম থাম, ও ভাই রে থাম, থাম থাম থাম, যা আমি লগন রে কয়ে দেবনি, সামনের মাসে মার্কেটের ভাড়ার থেকে 100 টাকা করে কম লইব নি, যা। এই মজা করলাম রে। হ্যাঁ, তখন যে কোনো ব্যাপার আসিস আমার কাছে, আমি কয়ে দেবনি। আমিন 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 আমিন, ধন্যবাদ। এই মজা করি, কিন্তু মজা না করলে যে হিউমার করতে না রে টাকা। হ্যাঁ, ও ওরে খোদা, ওরে ভাই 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 ভাই, ও ভাই ও ভাই ভাই, যেখানে যাই আল্লাহ ইগল নামায়া দেয়। আচ্ছা, যে কথাটা কইতেছিলাম, ছোট্ট দুইটা কথা কই আরো। আজকে হলো কি, আজকেই আমি আমার শেষ প্রচারণা, কারণ আজকের পর আমি আর প্রচারণা করতে পারবো না। আজকে আমার দুইটা বিশাল বিশাল দুইটা জনসভা আছে ইনশাআল্লাহ। এখান থেকে চলে যাব দুর্গাপুর, দুর্গাপুরের ওখানে হয়তো আর একটা দুইটা পথসভা থাকতে পারে, তারপর একটা জনসভা আমার ঘোষবাগ, ওখান থেকে চলে যাবো গাজীর চট, গাজীর চটের থেকে চলে যাবো সাভার পৌরসভা, তারপর আবার ওই যে আমার ভাইয়ের ওখানে আবার আসতে হবে।
এই যে দেখছেন সুপার আসলাম, কইছে রাত 11টার সময় আমি আপনারে ধরব। কুয়াশার মধ্যে তোর খুঁজে পাবো তো। ও ভাইরা একটু থামা 2 মিনিট। যে জিনিসটা খুব অসম্মানের, যে জিনিসটা আমার গায়ে খুব লাগছে, এখানে যারা আছেন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। এই কথা বললো না, কোনো কথা বললো না, আমি 2 মিনিট কথা বলছি না, মাঝে মধ্যে একটু ধমক দেওয়া লাগে, এইটাতে আবার টেস্ট করার লাগে কে ভালোবাসে বাসে না। যে গোসা করে তাহলে বোঝা যাবে ওর ভালোবাসাটা ঠিক না, আর যে চুপ হয়ে যাবো তাহলে বোঝা যাবে ওর ভালোবাসাটা সলিড। টাকার বস্তা নিয়ে নামছে, টাকা নিয়ে নামছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, এই টাকাটা এতদিন নিয়ে এতদিন আগে, মানে আগে নামে নাই কেন টাকাটা? আর দ্বিতীয় প্রশ্ন হইল, টাকাটা কি আমাকে যে দিব এটা কি 7 তারিখের পরে দিব, আজীবন দিয়া যাব না হুদাই 7 তারিখের লেগে? আজকে হইলো 4 তারিখ, আজকে হইলো 4 তারিখ, 5, 6, 7 নাকি না ভুল বললাম? আমরা কি এতই সস্তা? তাদের চিন্তা ভাবনাটা দেখেন, যারা গরিব, মানে গরিব হইলে তাহলে তারা মানুষ না, গরিব হইলে বলে টাকা দা বলে কেন যাবে। এই যে আমার বইনে কইতেছে, মানে আমার কথাটা চিন্তা করে দেখেন, চিন্তা চেতনাটা কি। ওই আমার কাকু আইছে, আপনারা দেখলেন আমার ডর লাগতো। এই লাঠি বটার 2 দিন আগে দেখছি তো, মানে তাকরা জোয়ান চাচা আবার লাঠি বর দিয়ে যাক আল্লাহ আমার চাচার পবিত্র দীর্ঘ হয়। কথার মধ্যে এই তুমি সামনে থেকে সব কথার মধ্যে হলো কি, কথা খেয়ে হারায় ফেলাই। তা আমার কথাটা হলো এই, গরিব হইলেই কি কেনা যায়? তো গরিব আর বড় লোক, এ কি আমি মাটির তলে যাবো, যারা বড় লোক যারা টাকা বিলাইতেছে, এগুলোকে কি 7 হাত কবর, আমগুলোকে কি 3.5 হাত? একই সমান। এরা বড় বড় সুন্দর সুন্দর কাপড় চোপড় পরতে পারে, কিন্তু আমরাও তো করি না। আর ইজ্জত দাও, গরিব হইলে কিনা ভালোইবা, গার্মেন্টসে চাকরি করলে কিনা ভালোইবা। আমি আপনাদের বুঝাইতে চাইতেছি যে তাদের মন মানসিকতাটা কি, যে তাদের টার্গেট যে গরিব মানুষ যারা আছে টাকাটা কি নম্বর, আর যারা শ্রমিক লেভেলে যারা আছে, যারা গার্মেন্টসে চাকরি করে বা যারা একটু কম পয়সা চাকরি করে, তাদের টার্গেট কিন্তু ওই জায়গাটা, আর আমার সম্মানের জায়গাটা ওই জায়গাটা। আমি এমপি হয়েছি ওই মানুষগুলির জন্য, যে মানুষগুলো আমার কাছে যাতে দৌড়ায় চলে আসতে পারে, সুখ দুঃখের কথাটা যেন কইতে পারে। তাই আমিও চ্যালেঞ্জ জানাইছি, টাকার জোর বেশি না ভালোবাসার জোর বেশি?
ওই যে আমার ভাই কয়, ওই যে আমার দুই ভাই কয়ে গেছে, শাহাবুদ্দিন ভাই আরে ভাই কয়ে গেছে, আরে টাকার বস্তাটা যে লইয়া হো, ওইটাও আমারে বেচাই লইয়া হো, ওইটা আমারে বেচাই লইয়া হো। যা হিসাব করে যায় দেখো, যদি আমার নামের লগে তোমার নাম না লাগতো থাকতো দুই পয়সাও পাইতে না, তাহলে ওই তোমারও বিকাশে তোমার ওই টাকাটা পাঠাইতে। তা আমি এইসব কথা কইতে চাই না। 7 তারিখে আল্লাহ যদি ইগল নামায় দিয়া থাকে ইনশাআল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ 7 তারিখে ইগলের জয় আল্লাহ লিখা রাখছে আল্লাহ। এই জয় আশুলিয়ার জয়, এই জয় এই আপনাদের জয়। আমি আপনাদের কাছে আমার ইগল তুলে দিয়ে গেলাম। যদি চলার পথে কোনো ভুল কইরা থাকি, যাই না ও যাই না, ক্ষমা চাই গেলাম, আমার মাফ কইরা দিয়ে আমার নির্বাচনটা আপনারা কইরা দিয়ে, আমার নির্বাচনটা আপনারা কইরা দিয়ে। আপনারা যদি কইরা না দেন, আপনারা তো সব কয়টা আমার অভিভাবক, আমার দাদা, আমার চাচা, আমার ভাই, এর বাইরে তো আমার ভাইস্তা, এর বাইরে আর কি সম্পর্ক থাকতে পারে? আমার ফুপু, আমার চাচি, আমার বোন, এর বাইরে তো অন্য কোনো সম্পর্ক আমার নাই। আমি তো আমার ইজ্জত আপনার ইজ্জত, আমি আপনাদের কাছে আমার ইজ্জত ভিক্ষা আমি আপনাদের কাছে চাই গেলাম। আমার ইজ্জতটা আপনারা রক্ষা করবেন না? দুই হাত তুইলা কন না আমার নির্বাচনটা করে দেন, দুই হাত তুলে কইরা তুইলা কন আমার নির্বাচনটা কইরা দিবে। আমার মার্কাটা একবার জোরে চিৎকার দিয়া কন, আরেকটা বার কন, আরেকটা বার কন, আরেকটু জোরে কন। আল্লাহর আরশে চলে গেছে ইগল। আরেকটা কথা কই, কমু কমু, আমার খিদা লেগে গেছে গা, আমার খিদা লেগে গেছে গা। আসিলে যদি আমি কই আইও, কোন হানে কমু আমি আইও, আসিলার লেগে আইও না, আসিলার লেগে আইও কমু না আমি। এটা কমুইল বিরুইলা, পাথাইলা, শিমুইলা, এয়ারপোর্ট, ওখানে মস্ত মস্ত জোয়ান আছে। ওই কইল জোয়ান একটু কই অন্য কথা কয়। এমপি হইছি, এমপি হওয়ার আগে শুনছি সাভারে বলে বাঘ আর সিংহ বলে, তা আমি যাই দেই কিছুই নাই, দৌড়ে পরে দুই চারটারে বললাম, ওই না করলাম কি এক দড়িতে বাঁধছি সব কিছু, এক দড়িতে বাইনা কয়ে আমি তো যেহেতু মিরপুরে রাইতে ঘুমাই চিড়িয়াখানার পাশে, এই শীতের মাঘ মাসের ইয়ের সময় মাঝে মধ্যে কিন্তু ডাকে, হোম হোম করে ডাকে। তা আমি বললাম এতদিন দূরে তো শুনছি, এত শুনলাম বাঘ সিংহ, আয় তোকে কাছে বই থেকে আমাকে একটু ডাক দেস না, একটু গর্জন তর্জন কর, একটু হালুম হুলুম কর, একটু হুনি আমি। আমি কই দিই আমি নাটাই লেজ ধরে গুতাই, ও আওয়াজ করে না। পরে আমি ধমক দেওয়ার পর আওয়াজ বাইর হয় মিয়াও, মিয়াও।
তো ওগুলির আমি জানি। আমার খালি আরেকবার আল্লাহ দয়া করুক, এরপরে যে কি আওয়াজ বেরোবো আল্লাহ জানে। এনিওয়েজ, ফেসবুকে দেখি অনেক কথা কয়, যা পারে তাও কয়, যারা না পারে তাও কয়। শিষ্টাচার মাইনা চলেন, ভদ্রতা মাইনা চলেন। জীব এত তরতর করে কে, এত কট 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 কইরা কথা কইেন না। 7 তারিখ পরে, 7 তারিখের পরে কথা কইবেন তো। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। সাবধান, সাবধান, কথাবার্তা সাবধান, ভুলে দেন না। আমার নাম মুরাদ জং, আমার বাপের নাম আনোয়ার জং, আমার দাদার নাম ইব্রাহিম তালুকদার, আমার বড় বাবার নাম বদন হাজি। আর বাকিটি আর নাই কইলাম, অগকুমনি যায় আমার পুরুষের কথা। এনে ঘরের কাছে কইলে কইব ঘরেরটা ঘরে কাউকে, এটা তো জানি। অগকুমনি বাপ দাদার নাম নাই, টেম্পোরারির নাতি। পামু 7 তারিখের পর পামু ইনশাআল্লাহ। আল্লাহ দয়া করুক, আল্লাহর কাছে কই আল্লাহ ইজ্জত দাও মাওলা, আল্লাহ আমাদের সবুর দাও মাওলা। যারা এইসব আজে বাজে কথা কয়, অভদ্রর মতো কথা বলে, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো মাওলা। আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও মাওলা। একটা কথা কই, খিদার তো কথা বেরিতেছে না, এমন খিদা লাগছে। রাহুল ভাই খিদা লাগছে আমার। কই কমো কর্নার লেগে লোভ লাগতেছে, কই আজ্ঞা 7 তারিখের পরে কমনি। আমার লেগে মায়া লাগে না, আমার লাগে এই একটু চাপ, একটু চাপ, একটু চাপ, একটু চাপ, একটু চাপো না, ওই যে ওরা দেখে না। আমার লেগে মায়া লাগে, আমার লেগে কষ্ট লাগে। এই যে অনর্থক অযাচিত ভাবে আমার যে কলঙ্কটা দিছে, অপবাদটা দিছে, 10টা বছর আপনাদের কাছ থেকে দূরে সরায় রাখছে এক রানা প্লাজা, যেটাতে আমার কোনো দোষ ছিল না। আজকে তো আমার 3বার এমপি থাকার কথা, আজকে তো আমার মন্ত্রী থাকার কথা, আমার ঘর, আমার বাড়ি, আমার সাজানো সংসার বসত করে আরেকজন। তা আজকে এই 7 তারিখে এই কলঙ্ক মোচনের সময় আসছে। আপনারা যদি আমার সহযোগিতা না করেন, এই নির্বাচনটা যদি না কইরা দেন, তাহলে অপবাদের বোঝা, এই কলঙ্কের বোঝা কে নামায় দিব আমারে? আমার নির্বাচনটা আপনারা কইরা দেন, আমার নির্বাচনটা আপনারা কইরা দেন, আমার নির্বাচনটা আপনারা কইরা দেন।
একটা জিনিস চাই, দিবেন? দিবেন? আল্লাহর ওয়াস্তে ফজরের নামাজ পড়া ঘরের থেকে দাদি চাচি ফুপু যারা আছে, বয়স্ক যারা আছে, আমরা যারা আছি, সকাল সকাল সবাই আমরা যেন ভোট কেন্দ্রে আসি। আর ভোট কেন্দ্রে আইসা আল্লাহর ওয়াস্তে একটাবার ভোট কেন্দ্রে ঢোকার আগে একটাবার আকাশের দিকে তাকায় দেখেন ইগলটা হয়ে আমি আপনাদের দিকে তাকায় আছি। আমার নির্বাচনটা আপনারা করে দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সবাইকে ধন্যবাদ। এই মার্কা আছে, সেই মার্কা, সবাই বলো, জোরে বলো, জানিয়ে দাও, শুনিয়ে দাও, সবাই বলো, সাত করে। সবাইকে অনেক ধন্যবাদ।